আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের কৃষিক্ষেতের জমি। আমরা এখানে এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিতে বাঁধাকপি চাষ করেছি এবং পূর্ব পাশে এক সাইডে দেখতে পাচ্ছেন ঝাল গাছ। আর এই পাশ হচ্ছে পুকুরের পাশ দিয়ে আগামাথায় সিম গাছ লাগিয়ে দেওয়া এবং এই ভিতর পাশ দিয়ে বান দেওয়া পানিতে। এই পাশে বান দেওয়ার এখানে লাউ গাছ লাগানো আর এই বাড় দিয়ে সিম গাছ লাগিয়ে দেওয়া। আর দেখতে পাচ্ছেন এই যে পুকুরের মাঝখানে যে জমিটা, এই জমিতে ভিতরে ফসল লাগানো এবং বাড় দিয়ে ঘাস লাগিয়ে দেওয়া। আল্লাহ, আমি তোমার দেই না, আমার মতো ভিডিও পেয়ে যাচ্ছে তো তোমারই ঠিক আছে।